হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা একদম স্পেশাল, কারণ আজ আমরা কথা বলবো এমন একটা জিনিস নিয়ে যেটা আমাদের জীবনের সবচেয়ে বড় অস্ত্র, Self Respect. হ্যাঁ, নিজের সম্মান, নিজের প্রতি ভালোবাসা, নিজেকে ভ্যালু দেওয়া। তুমি কি কখনো ভেবেছ, আমি কি আসলেই নিজেকে যথেষ্ট সম্মান করি? যদি মনে হয় তোমার Self Respect আরেকটু বাড়ানো দরকার, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। প্রথমেই আমরা জেনে আসি সেলফ রেসপেক্টটা আবার কি এবং এটি কেন এত জরুরি। আজ আমরা জানব Self Respect কিভাবে বাড়াবো, কি কি করলে তুমি নিজেকে আরও ভালোবাসবে আর নিজের জীবনটাকে একদম স্পেশাল ফিল করবে। এই ভিডিওতে থাকবে রিয়েল লাইফের উদাহরণ সহ আরও অনেক পাওয়ারফুল টিপস, আর শেষে একটা ইমোশনাল কি যেটা তোমাকে কাল সকাল থেকেই অ্যাকশন নিতে বাধ্য করবে। তাই চা কফি নিয়ে বসে পড়ো আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চলুন শুরু করি। প্রথমে আমরা জেনে আসি Self Respect আসলে কি। প্রথমে বুঝে নেই Self Respect মানে কি। Self Respect মানে হচ্ছে নিজেকে ভালোবাসা, নিজেকে মূল্য দেওয়া আর নিজের জন্য সঠিক সিদ্ধান্ত নেওয়া। এটা মানে এমন কিছু করা যেটা তোমার মনের শান্তি বাড়ায়, তোমাকে গর্বিত করে। কিন্তু দাঁড়াও, এটা কিন্তু অহংকার না। অনেকে মনে করে Self Respect মানে অনেক বড় বড় কথা বলা আর সবাইকে ছোট করে দেখা। একদমই তাই নয়। এটা হলো নিজেকে ভালোবাসা, নিজের মধ্যে অনেক ভালো কিছু খুঁজে বের করা। ধরো তুমি একটা পার্টিতে গেলে, সেখানে কেউ তোমার সঙ্গে খারাপ ব্যবহার করলো। এখন যদি তোমার Self Respect থাকে, তাহলে তুমি চুপ করে সহ্য করবে না, হয়তো শান্তভাবে বলবে, দেখো, এভাবে কথা বলা ঠিক হয়নি, বা চুপচাপ চলে আসবে। কিন্তু যদি Self Respect না থাকে, তাহলে তাহলে হয়তো তুমি মনে মনে কষ্ট পাবে, কিন্তু কিছু বলতে পারবে না। এই জিনিসটাই আজ আমরা বদলে নেব। Self Respect কেন জরুরি? এখন প্রশ্ন হচ্ছে, Self Respect কেন এত জরুরি? শুনো, যখন তুমি নিজেকে সম্মান করো, তখন তুমি জীবনে ভালো সিদ্ধান্ত নিতে পারো। তুমি এমন মানুষের সঙ্গে সম্পর্ক রাখো যারা তোমাকে ভালোবাসে, তোমার কদর করে। তুমি এমন কাজ করো যেটা তোমাকে গর্বিত করে। আর সবচেয়ে বড় কথা, তুমি নিজের মনের শান্তি পাও। আমার এক বন্ধুর একটা গল্প বলি। সে প্রাইভেট কোম্পানিতে চাকরি করত। তার বস ছিল খুবই রাগী, সবসময় তাকে ছোট করে কথা বলতো, তুই এটা পারিস না, তুই সেটা পারিস না, এরকম করে কথা বলতো। আমার বন্ধু প্রথমে সহ্য করে নিত, কিন্তু একদিন সে ঠিক করলো, না, আমি এটা আর নেব না। সে তার বসের সঙ্গে শান্তভাবে কথা বলল, বলল, স্যার, আমি আমার কাজ ভালোবাসি, কিন্তু এভাবে কথা বললে আমার মন খারাপ হয়। তার বস একটু অবাক হলো, কিন্তু পরে তার প্রতি রেসপেক্ট বাড়লো। এটাই হচ্ছে সেলফ রেসপেক্টের পাওয়ার।
সে ঝগড়া না করে ভালোভাবে বুঝালো এবং অনেক ভালো কিছু পেল। তাই সেলফ রেসপেক্ট তোমাকে শান্তি দেয়, এটা তোমাকে সাহস দেয় নিজের জন্য দাঁড়াতে। আর এইটা আমরা আজ শিখব কিভাবে সেলফ রেসপেক্ট বাড়াবে ধাপে ধাপে। এখন আমরা জানবো সেলফ রেসপেক্ট বাড়ানোর কিছু প্র্যাকটিক্যাল টিপস, পাঁচটি সহজ সেলফ রেসপেক্ট বাড়ানোর টিপস। এখন চলো কিছু সহজ পাওয়ারফুল টিপস আমরা জেনে নেই, যেগুলো ইউজ করে আমরা আমাদের সেলফ রেসপেক্ট বাড়াতে পারবো। নাম্বার ওয়ান, নিজেকে জানো। প্রথম ধাপ হচ্ছে নিজেকে চেনা। তুমি কে, তুমি কি ভালোবাসো, তোমার স্বপ্ন কি? ধরো তুমি সব সময় ভাবো, আমি কি সত্যি কিছু করতে পারবো? এই ভাবনা থেকে বের হও। একটা কাগজ নাও, লিখে ফেলো তোমার পাঁচটা গুণ। যেমন আমি খুব ভালো শুনতে পারি বা আমি অনেক ক্রিয়েটিভ। এটা করলে তুমি বুঝতে পারবে তুমি কতটা স্পেশাল। আর যখন তুমি নিজের গুণ বুঝতে পারবে, তখন নিজেকে ভালোবাসা অনেক সহজ। আমার একটা অভ্যাস আছে, আমি রাতে আমি নিজেকে একটা প্রশ্ন করি, আজ আমি কি করেছি যেটা আমাকে গর্বিত করবে? এটা হতে পারে ছোট্ট একটা জিনিস, যেমন একটা বই পড়া, কোনো মানুষের হেল্প করা। এটা আমাকে মনে রাখায় আমি মূল্যবান। তুমিও এটা ট্রাই করে দেখতে পারো। টিপস নাম্বার টু, না বলতে শিখো। এটা খুবই স্পেশাল একটা টিপস। আমরা অনেক সময় এমন কিছু করি যেটা আমাদের মন চায় না, কারণ আমরা ভাবি লোকে কি বলবে। ধরো তোমার বন্ধু বলল, চল আজ মুভিটা দেখে আসি, কিন্তু তুমি জানো সেটা তোমার টাইপের না। তবুও তুমি রাজি হয়ে যাও তোমার বন্ধুর বলাতে, কারণ তোমার বন্ধু হয়তো কষ্ট পাবে। কিন্তু এভাবে তুমি নিজের সম্মান কমাচ্ছ। পরের বার যদি কিছু করতে না চাও, শান্তভাবে বলে দাও, না, আমি এটা করতে চাই না। এটা মানে তুমি খারাপ নও, এটা মানে তুমি নিজের সম্মানকে রক্ষা করতে চাও। নিজের পছন্দের ভ্যালু আছে তোমার কাছে। আমি নিজে এটা শিখেছি হার্ড ওয়েতে। একবার আমার এক কলিগ আমাকে বলল, এই প্রজেক্টটা তুই কর, কিন্তু আমি জানতাম আমার হাতে অনেক কাজ, তবুও আমি রাজি হয়ে গিয়েছিলাম। ফলাফল, আমি স্ট্রেস হয়ে গেলাম আর কাজের কোয়ালিটি অনেক খারাপ হয়েছিল। এখন আমি শিখেছি না বলা অনেক ভালো, যেটা আমি করতে চাই না। তুমিও এটা শিখে নাও, যেই কাজটা তুমি করতে চাও না সেই কাজটাকে না বলে দাও। নাম্বার থ্রি, নিজের জন্য সময় দাও। আমরা সবাই ব্যস্ত, পড়াশোনা, কাজ, ফ্যামিলি, ফ্রেন্ডস, এত কিছুর মাঝে নিজের জন্য সময় কই? কিন্তু শুনো, নিজেকে সময় না দিলে তুমি নিজেকে ভালোবাসতে পারবে না। একদিন মাত্র পনেরো মিনিট করে হলেও নিজেকে সময় দাও। একটা বই পড়ো, গান শুনো বা শুধু চুপ করে বসে থাকো, মেডিটেশন করো। এটা তোমাকে মানসিক শান্তি দিবে। আমার একটা বন্ধু খুব ব্যস্ত ছিল, সে সারাদিন কাজ করত, ফ্যামিলির জন্য সময় দিত, কিন্তু তার নিজেকে সময় দেওয়ার মতোই সময় ছিল না। সে একদিন আমাকে বলল, আমার মনে হয় আমি আমাকে হারিয়ে ফেলছি। কিন্তু আমি তাকে বললাম, সব সময় সকালে দশ মিনিট হলেও মেডিটেশন করো এবং এটা শুরু করো। এবং সে এটা করলো এবং তার মুড এখন অনেক ভালো থাকে। তাই তুমিও এটি ট্রাই করো। টিপস নাম্বার ফোর, নেগেটিভ মানুষদের থেকে দূরে থাকো। এটা খুবই গুরুত্বপূর্ণ।
তুমি যাদের সঙ্গে সময় কাটাও, তারা তোমার সেলফ রেসপেক্টের উপর প্রভাব ফেলে। যদি তোমার চারপাশে এমন মানুষ থাকে যারা সবসময় তোমাকে ক্রিটিসাইজ করে, তোমার স্বপ্ন ভেঙে দিতে চায়, তাহলে তুমি কখনোই নিজেকে ভালোবাসতে পারবে না। আমার জীবনে এমন একজন ছিল, আমি যখনই কিছু করতে চাইতাম সে বলতো, এটা তোর দ্বারা তো হবে না। প্রথমে আমি ভাবতাম হয়তো সে ঠিক বলছে, কিন্তু একদিন আমি বুঝলাম তার কথা আমার কনফিডেন্স কমিয়ে দিচ্ছে। আমি তাকে শান্ত করে বললাম, দেখ, আমি আমার স্বপ্নে বিশ্বাস করি, তুই সাপোর্ট না করলে ঠিক আছে, কিন্তু আমাকে ছোট্ট করিস না। এরপর থেকে আমি তার সঙ্গে দূরত্ব রাখি। আমার মন এখন অনেক হালকা। তাই নেগেটিভ মানুষদের থেকে দূরে থাকো এবং এটি একটি অনেক পাওয়ারফুল টিপস। নাম্বার ফাইভ, ছোট্ট সাফল্য সেলিব্রেট করো। আমরা অনেক সময় বড় সাফল্যের পিছনে ছুটি, কিন্তু ছোট্ট ছোট্ট জিনিসও সাফল্য। ধরো তুমি একটা প্রজেক্ট টাইমলি জমা দিলে বা তুমি একটা নতুন রেসিপি ট্রাই করলে, এগুলো সেলিব্রেট করো। নিজেকে একটা চকলেট কিনে দাও বা বন্ধুদের সাথে শেয়ার করো। এটা তোমার মন ভালো রাখবে। তুমি কতটা ক্যাপেবল। আমি একবার একটা ছোট্ট জিনিস সেলিব্রেট করেছিলাম। এখন একটা রিয়েল লাইফ গল্প শেয়ার করি, যেটা আমাকে অনেক বেশি ইন্সপায়ার করেছে। আমার এক কাজিন, সে ছোটবেলা থেকেই একটু লাজুক ছিল। সে সবসময় ভাবতো, আমি কি করব, লোকে আমাকে নিয়ে কি বলবে। এই বয়সে কখনোই ক্লাসে হাত তুলে প্রশ্ন করতো না, নিজেকে নিজের মতো প্রকাশ করতো না। কিন্তু একদিন তার একটা টিচার তাকে বলল, তুমি যদি নিজেকে বিশ্বাস না করো তাহলে কেউ তোমাকে বিশ্বাস করবে না। তাই নিজের প্রতি বিশ্বাস নিয়ে আসাটা সবচেয়ে জরুরি। এই কথা তাকে অনেক বেশি নাড়া দিল ভিতর থেকে। সে ঠিক করলো সে নিজেকে বদলাবে। সে ছোট্ট ছোট্ট ধাপ নিল। সে প্রথমে ক্লাসে একটা প্রশ্ন করলো, তখন তার হাত কাঁপছিল, কিন্তু সে কিন্তু সে তারপরও করলো। তারপর সে একটা প্রজেকশন দিল। ধীরে ধীরে তার কনফিডেন্স বাড়লো। আজ সে একটা বড় কোম্পানির লিডার। আর সে বলে, আমি যেদিন নিজেকে সম্মান করতে শিখেছিলাম সেদিন থেকেই আমি আমার জীবনকে নতুন করে দেখতে শিখেছি। আমি জানি জীবন সবসময় সহজ হয় না, কখনো কখনো আমরা হারিয়ে যাই, মনে হয় আমরা যথেষ্ট ভালো না। কিন্তু আমি যদি তোমাকে একটা কথা বলতে চাই, আর সেটি হচ্ছে, তুমি যথেষ্ট, তুমি স্পেশাল। তুমি এই পৃথিবীতে একটা কারণে আছো, আর সেই কারণটা তুমি নিজেই খুঁজে বের করো। কিন্তু তার জন্য প্রথমে নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে সম্মান করতে হবে। কাল সকালে যখন তুমি ঘুম থেকে উঠবে, আয়নার সামনে যাও, নিজেকে বলো, আমি পারবো, আমি মূল্যবান, আমি আমার স্বপ্ন পূরণ করব। এই ছোট্ট কথাগুলো বলো এবং এগুলো করতে শুরু করো। দেখবে তুমি তোমার জীবনকে নতুনভাবে দেখবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।